দেখো, আজকে আমরা 16.3 অধ্যায়ের 9 নম্বর ম্যাথটা সলিউশন করব। এখানে বলা আছে একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান হলে এদের ক্ষেত্রফলের অনুপাতটা নির্ণয় করতে। প্রথমে আমরা একটা একটা করে শেষ করব। প্রথম বৃত্তের পার্টটা শেষ করব, তারপরে সমবাহু ত্রিভুজের পার্টটা শেষ করব, তারপরে ক্ষেত্রফল নির্ণয় করব। তো প্রথমে আমরা ধরে নিলাম হচ্ছে একটা বৃত্তের ব্যাসার্ধ 4। তো আমরা জানি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বটাকে এটাকে বলা হয় কি ব্যাসার্ধ, আর বলা হয়। তো আমরা ধরে নিলাম বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, বৃত্তের পরিধি হয় 2 পাই আর একক এবং বৃত্তের ক্ষেত্রফল হয় পাই আর স্কয়ার বর্গ একক। ওকে, তো এতটুকু আমার বৃত্তের কাজটা শেষ। এখন আমি আবার চলে যাব সমবাহু ত্রিভুজের কাছে। তো আমরা ধরলাম সমবাহু ত্রিভুজ, জেনে নেই সমবাহু ত্রিভুজটা কি। যে ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান তাকে বলা হবে সমবাহু ত্রিভুজ। তো আমরা ধরে নিলাম সমবাহু ত্রিভুজের এক বাহু দৈর্ঘ্য এ, তাইলে তার পরিসীমা হবে, পরিসীমাটা কি? পরিসীমা মানে হচ্ছে তার সবটা অংশ। এই পরিসীমা হচ্ছে এই ত্রিভুজের পরিসীমা, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, মানে সম্পূর্ণ অংশটা হচ্ছে ওই ত্রিভুজের পরিসীমা। তো আমরা এখানে লিখলাম সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 3a। কয়টা এ? এখানে একটা এ, এখানে একটা এ, এখানে একটা এ, সবটা একসাথে, একসাথে মানে হচ্ছে যোগ, যোগ করলে কত হয় 3a। তো এখানে আমাদের একটা শর্ত দিছে একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। তো আমরা লিখলাম শর্ত মতে পরিসীমা মানে ত্রিভুজের পরিসীমা হচ্ছে 3a এবং বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর। তো এখান থেকে আমরা এ এর মানটা বের করলাম, 3 এখানে গুণাকার আছে, ওই পাশে গেলে কি হবে ভাগ, বুঝতে পারছি? ওকে, এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি, সূত্র কি √3/4 a square বর্গ একক। তো আমাদের এখানে মান বের করা ছিল এর মানটা আমরা এখানে বসাই দিলাম, উপরে স্কয়ার ছিল স্কয়ারটা দিয়ে দিলাম। তো এখানে একটা আমরা মনোযোগ দিব যে √3/4 যেটা আছে এটা এখানে লিখলাম। এই স্কয়ারটা যখন 2 এর উপরে আসবে দুই দুগুণে কত হয়ে যাবে 4, পায়ের উপর আসলে পাই স্কয়ার, আর এর উপর আসলে আর স্কয়ার হবে, এবং 3 এর উপর আসলে 3 দুইবার, তাহলে 3 তিরিকে কত হয় 9। তো এখন এটা যেমন আছে এমনটাই রাখলাম এখানে, আর এখানে এই 9 কে আমরা ভাঙলাম 3 ইনটু 3, তাহলে 3 তিরিকে 9 না, তাহলে 9 কে আমরা ভাঙলাম। এখন আমরা এখানে চলে যাই, যে √3/4টা ঠিকঠাক রাখলাম, আর এখানে একটা 3 মানে দুইটা √3, এটা আমরা জানি তো কিভাবে হয়, এটা আমরা জানা আছে না? ওকে, তাহলে একটা 3 মানে দুইটা √3। তো এখান থেকে একটা √3 আর উপরের একটা √3 আমরা আর গুণনের মত সত্য অনুসারে কেটে দিলাম, বুঝতে পারছি? তাহলে এখানে থাকলো কি, এই যে আর এই 4 আর এই 4 কেটে দিলাম, তাহলে উপরে থাকলো হচ্ছে পাই স্কয়ার আর স্কয়ার, আর নিচে থাকলো কত 3 √3, বুঝতে পারছি? এটা কার ক্ষেত্রফল পাইলাম? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। কার ক্ষেত্রফল পাইলাম? এখন আমাকে পরের অংশে বলছে এদের ক্ষেত্রফল অনুপাত কত, অনুপাতটা বের করার জন্য। তো এখন এদের ক্ষেত্রফল অনুপাত, তাহলে আমাদের প্রথমে আসলে আমরা বৃত্তের ক্ষেত্রফল এখানে, তারপরে হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এখানে, এটা আমরা অনুপাত দিয়ে লিখলাম, বুঝতে পারছি এটুকু?
এখন দেখো খেয়াল করো, এখানে এটা নিচে একটা 1 দেওয়া যায় মনে মনে, হরে একটা 1 দেওয়া যায় না মনে মনে। তাইলে দেখো এখান থেকে উপর থেকে পাই আর স্কয়ার আর এখান থেকে উপর থেকে পাই আর স্কয়ার যদি আমরা কেটে দিই, হ্যাঁ, অর্থাৎ হচ্ছে এটার সাথে এটাকে ভাগ করি, পাই আর স্কয়ার দ্বারা ভাগ করি, ভাগ করলে এখানে কিছুই থাকে না, শুধু 1 থাকে।
ভাগ করে।
আর এখানে পাই একটা পাই চলে গেল আর আর স্কয়ার চলে গেল, শুধু পাই থাকে, আর নিচে 3√3 থাকে। এখন আমরা এখানে আর গুণন করে দেব, এই যে উপরে আর এটা নিচে, এটা লবের সাথে এটার হরের, আবার এটা লবের সাথে ওইটার হরের, এই গুণটাকে কি বলা হয়? আর গুণন।
আর গুণন।
তাহলে করলে পাইয়ের সাথে 1 গুণ করলে পাই হবে, আর 3√3 সাথে 1 গুণ করলে 3√3 হবে। তাহলে আমাদের যে ক্ষেত্রফল অনুপাতটা বের হয়ে গেল। এখন আমরা দেখতে পারবো, দেখবো হচ্ছে যে বৃত্তের ক্ষেত্রফল কেন পাই আর স্কয়ার হলো, এটা আমরা এখন দেখবো। দেখো তো একটা বৃত্তের ভিতরে অনেকগুলা ত্রিভুজ আঁকা যায়, এরকম ভাবে অনেকগুলা কি আঁকা যায়? ত্রিভুজ আঁকা যায়। এই যে ত্রিভুজ, তা আমরা সচরাচর জানি ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হয়? ত্রিভুজের ক্ষেত্রফল হয় হাফ ইন্টু ভূমি গুণন
হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা।
উচ্চতা।
উচ্চতা। ওকে, তো এখানে ভূমিকে আমরা ধরি এটা হচ্ছে A1, এটাকে ধরলাম A2, এটাকে ধরলাম A3, এরকম করে আমরা ঘুরে ঘুরে আসতেছি। তাহলে ভূমিটা আমরা ধরলাম একটা ত্রিভুজ হচ্ছে A1 আর উচ্চতা, তাহলে এটাকে আমরা h দিলাম, ঠিক আছে? এরকম ভাবে অনেকগুলা ত্রিভুজ আছে। তাই আমি আবারও দিচ্ছি কিছু, আরেকটা দিলাম A2 H, আরেকটা দিলাম। তো এখানে n সংখ্যক ত্রিভুজ আছে, অনেকগুলো ত্রিভুজ, n সংখ্যক। তো আমরা এখান থেকে যদি আমরা হাফ আর এইচটা কমন নেই, উচ্চতা কিন্তু কেন্দ্র থেকে পরিধির উচ্চতা সবসময় একই থাকে, এটা আমরা জানা আছে, তাই না?
জি।
এখান থেকে হাফ আর এইচটা যদি আমরা কমন নেই, তাহলে আমার এখানে থাকে A1 plus A2 plus A3, এরকম করে আরো অসংখ্য থাকতেছে, তাই না? তাহলে হাফ আর এইচটা আমার ঠিক থাকলো, আর এই অংশটা মানে এই সবটা অংশ হলে সম্পূর্ণ অংশ কি বলা হয়?
পরিধি। পরিধি।
পরিধি।
পরিধি। বৃত্তের পরিধি কত জানা আছে আমাদের?
2 পাই আর।
2 পাই আর।
আর।
তো এখানে আমরা উচ্চতাকে এইচ না দিয়ে আর দিতে পারি, কেন? কারণ বৃত্তের ক্ষেত্রে এই উচ্চতার হচ্ছে কি ব্যাসার্ধ, এই জন্য আমরা এখানে এইচ না ব্যবহার করে কি ব্যবহার করতে পারি?
আর।
আর।
আর এখানে থাকলো আমার 2 পাই আর। তাইলে দেখো এই 2 পাই আর আর এটা সবটা হচ্ছে উপরের অংশ, মানে লবের, নিচেটা 1 দেওয়া যায়, তাহলে 1 এর সাথে 2 গুণ করলে কত হবে?
2।
2, আর উপরে চলে গেল কত? 2 পাই আর ইন্টু আর। তাহলে এই উপরে 2 আর নিচে 2 যদি আমরা কেটে দিই, তাহলে কি থাকলো উপরে আমাদের? একটা পাই থাকলো, আর এখানে একটা আর এখানে একটা, তো সূচকের বিধি অনুসারে আর স্কয়ার হয়ে যায়, তার মানে হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। বুঝতে পারছি আমরা এটা?
জি স্যার।
তো আমরা এইভাবে চাইলে আমরা সমবাহু ত্রিভুজটা বের করে দেখাইতে পারি।
জি স্যার।
চলো এবার এই পর্যায়ে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কিভাবে √3/4 স্কয়ার হয়েছে এটা আমরা প্রমাণ করব।
খেয়াল করি, তো একটা সমবাহু ত্রিভুজ, এটা আমরা নাম দিলাম হচ্ছে এ, এ বিন্দুর নাম দিলাম হচ্ছে বি, এ বিন্দুর নাম দিলাম হচ্ছে সি, ঠিক আছে? আর এখানে একটা লম্ব দিলাম, এই লম্বটার নাম দিলাম হচ্ছে ধরো ডি, আর এই দূরত্বটা হচ্ছে এ। ওকে, তাহলে এই ত্রিভুজটাকে যদি আমরা খণ্ড করে নিয়ে আসি, এরকম একটা খণ্ড, মানে এটা এখানে থাকলো, বিটা এখানে থাকলো আর ডিটা এখানে থাকলো, অসুবিধা আছে?
স্যার।
নাই। তো আমরা ত্রিভুজের ক্ষেত্রফল মানে এমনিতে নরমালি ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা।
উচ্চতা।
ওকে, তাহলে এখানে ভূমি কত আছে? এ আছে না? তাহলে আমরা ভূমির জায়গায় ভূমির মানটা বসায় দিলাম। আর উচ্চতা, উচ্চতা এখানে কে আছে? এডি। কে আছে?
AD.
A.
এডি। বুঝতে পারছি ব্যাপারটা? এখন এডির মানটা আমার বের করা লাগবে, এই বাহুর মানটা আমার বের করা লাগবে। তো আমরা ত্রিকোণমিতিক অনুপাত অনুসারে জানি অতিভুজের মান আর লম্বের মান বের করতে গেলে সাইন থিটা হয়। কি হয়?
Sin theta.
Sine theta. হ্যাঁ, আমরা জানি সাইন থিটা, সাইন থিটা সমান সমান কত?
লম্ব বাই অতিভুজ।
লম্ব বাই মানে এডি, লম্ব আর অতিভুজ, অতিভুজ মানে কে?
AB.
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 বুঝতে পারছি?
জি স্যার।
তো এখানে থিটা কোনটা কত এটা আমার জানতে হবে। তো থিটা কোনটা আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত হয়? 180। কত হয়?
180।
180।
180।
তার মানে এইটাও 60, এটাও 60, এটাও, তাহলে আলটিমেটলি এই কোণটা কত ডিগ্রি?
জি।
60 ডিগ্রি।
60।
60 ডিগ্রি।
তাহলে আমরা এবি এর সাথে নিচে, তাই না? তাহলে এই সাইন থিটাটা আমরা এই কোণটার মান বের করবো না, তাহলে এই কোণটা কত ডিগ্রি হয়?
60।
60 ডিগ্রি। ওকে, আর এডির মানটা তো আমরা জানি না, আর এবির মানটা কত আছে এখানে?
AB এর মান এ।
এ আছে, কত আছে?
এ।
এখন যদি আমরা আড়গুণন করি, দেখো একটু মনোযোগ দাও, তাহলে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, ঠিক আছে? আর আড়গুণন করলে এটার সাথে কে চলে আসবে? এ সমান সমান হচ্ছে কি? এডি সমান সমান হচ্ছে কি?
AD.
এডি। সুতরাং এডি সমান সমান হচ্ছে √3/2 ইন্টু এ, রাইট?
জি।
এই এডির মানটা আমরা এখানে বসাই দিলাম, হাফ এ এর মানটা এখানে থাকলো, এডি মানে হচ্ছে √3/2 Into হচ্ছে এ।
A.
তাহলে দেখো এই 2 আর এই 2 সংখ্যা সংখ্যা যদি গুণ করি কত হয়? 4।
4
4।
কত হয়?
4।
4।
4। আবার 1 এর সাথে √3 গুণ করলে কত হবে? √3, তাই না?
√3।
আর এ আর এ গুণ করলে কত হবে?
A square.
এই যে আমাদের বের হয়ে গেল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 square.
4 A square.
সবাই বুঝতে পারছি?
জি স্যার।
Sir.